একদিকে ছাত্রলীগের এক নেতা ঘোষণা দিয়েছে মরলে শহীদ বাঁচলে গাজী, তবে সরকার বলতেছে না বাবা, এর বাহিরেও কিছু সিস্টেম আছে। দর্শক,
নমিনেশন এমন কিছু মানুষকে দেওয়া হয়েছে, টাকার বিনিময়ে নমিনেশন নিয়েছেন, এক ধরনের কিনে নিয়েছেন নমিনেশন। এমন একজন ব্যক্তি নমিনেশন নিয়েছে, দেখলাম এই ভদ্রলোক শেখ হাসিনার নামে এবং AwamiLeague এর নামে স্লোগান দিত রীতিমতো, সেই ভদ্রলোক কিভাবে নমিনেশন পায়, এটা আমার কাছে আশ্চর্য হয় বিএনপির থেকে কিভাবে পেল। আরো সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যেটা, সেটা আমার কাছে মনে হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হলো যে আপনার এই অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে বিএনপির যারা আছে তারা নমিনেশন পান নাই।
কি হইব ইলেকশন করে? ইলেকশন করার পরে যদি কেউ জিতে ওই বেটা পারবো এগুলি সমাধান করতে যতক্ষণ পর্যন্ত পাবলিক ঠিক না হইব। পাবলিক ঠিক আছে দেখে তো আজকে দেখেন ভাঙছে, কোনো কথা বলতে হয় নাই, টাকা দিয়ে আনতে হয় নাই। আমার মতো লোক নারায়ণগঞ্জ থেকে ছুটে আসছি দেখার জন্যে। আমার কাজ বাদ, হ্যাঁ আমার কাজ বাদ, আমি কাজ ফেলে দিয়ে চলে আসছি, কাজ বহুত করছি, বাঁচবো কয়দিন আর? 63 বছর বয়স চলে, হ্যাঁ কয়দিন বাঁচবো? এখন এই যে দলের বিরুদ্ধে যা কিছু চলতেছে এগুলি মানা যায় না, এগুলির একটা এর রাষ্ট্রীয়ভাবে একটা সমাধান চায় পাবলিক।
আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত দেড় বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে। গত দেড় বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই। যত জঙ্গিদেরকে আমাদের AwamiLeague সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে। স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
আসসালামু আলাইকুম। একদিকে ছাত্রলীগের এক নেতা ঘোষণা দিয়েছে মরলে শহীদ বাঁচলে গাজী, তবে সরকার বলতেছে না বাবা, এর বাহিরেও কিছু সিস্টেম আছে। দর্শক, আজকে আমরা দেখছি ঘড়িতে সম্ভবত 11ই নভেম্বর, মাঝখানে আর একদিন আছে।
এই সময়ের মধ্যে আমার এখানে আজকে 11ই, বাংলাদেশে হতে পারে আপনি যখন নিউজটা শুনছেন 10ও হইতে পারে, টাইম ফ্রেমের একটা ইস্যু আছে। যাই হোক, আলোচনায় 13ই নভেম্বর বরাবর এই দিনকে ঘিরে নানান পরিকল্পনা আওয়ামী লীগের আছে। আর যারা গ্রেপ্তার হয়েছেন এমন নেতাকর্মীদের দেওয়া বিভিন্ন তথ্য, হোয়াটসঅ্যাপ মেসেজিং, সরকার বলছে যে 1 লক্ষ গ্যাস বেলুন সহ আরো বিভিন্ন পরিকল্পনা আওয়ামী লীগের আছে। তবে আওয়ামী লীগ তাদের এই মিশন এখনো অ্যাভয়েড করেনি, এমনকি এই মিশনটা বা এই প্রোগ্রামটা এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে আসলেই ক্ষতিকর। কিন্তু তবে আওয়ামী লীগ চাচ্ছে সরকারকে একটা ধাক্কা দিতে, তবে সরকার কি সেই ধাক্কা নেবেন? ইতিমধ্যে 8 তারিখ থেকে যেভাবে গ্রেপ্তার শুরু হয়েছে, ফেসবুকে একটা পোস্টকে দিলেও এখন কিন্তু গ্রেপ্তার হচ্ছে না, আগে মামলা থাকুক না থাকুক। তো এর মাঝখানে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে ঠেকাতে হুলস্থুল কাণ্ডের আয়োজন চলছে সরকারের ভেতর। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, সেখান থেকে গতকালকে একটা বিশেষ জরুরি বৈঠক হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সূত্র বলছে, লকডাউনের কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গেই গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে বৈঠকে। অর্থাৎ যদি আপনি সেদিন মাঠে নামেন, কোনো স্লোগান দেন, কোনো রকম অ্যাক্টিভিটিস করেন, তাহলে পুলিশ আপনাকে গ্রেপ্তারের ক্ষমতা রাখে। পাশাপাশি রাজনৈতিক দলগুলা তারাও কিন্তু শক্ত ভূমিকায় থাকবে। এমনি আমি দেখছি বিএনপি, জামাত, অন্যান্যদের মধ্যে যতই বিভক্তি থাকুক, কিন্তু আওয়ামী লীগ যেই মাত্র কোনো রকম অ্যাক্টিভিটিস করতে চায় তখন কিন্তু সবাই একজোট হয়, আর এটারও একটা অ্যাডভান্টেজ পাবে সরকার। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরও বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা থেকে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে আগামী মঙ্গলবার এই প্রোগ্রামটা করার কথা ছিল, কিন্তু একদিন আগেই করে ফেলা হয়েছে। কেন? কারণ আওয়ামী লীগের কর্মসূচির যে বিষয়টা, যে তথ্যগুলো আসছে, সরকার এটাকে হালকা নিতে চাচ্ছে না। বৈঠকে আপনার পুলিশের মহাপরিদর্শক যিনি ছিলেন বাহারুল আলম, ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন গোয়েন্দারা এখানে কানেক্ট ছিলেন। এমনকি ঢাকার বিভিন্ন পয়েন্টে, এন্ট্রি পয়েন্টে চেকপোস্ট বসানোর একটা প্রস্তাব এখানে এসেছে, এমনকি এটা গৃহীত হয়েছে। এমনকি বৈঠকে আওয়ামী লীগের বরিশাল অঞ্চলের দুই নেতার নামও এখানে স্পেশালি আলোচনা হয়েছে। এই দুই নেতা বিদেশে বসে আবারও অতীতের মতন কোনো কর্মকাণ্ড ঘটাতে পারেন বলেও এখানে আলোচনায় রিভিউ করা হয়েছে। এছাড়া আরেকটি সূত্র বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়ার বিষয়টাও আলোচনা হয়েছে। আপাতত আমাদের সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নিবে না। অর্থাৎ সব মিলিয়ে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণ প্রস্তুতি নেওয়া হয়েছে। ইভেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সবকিছু কিন্তু গোয়েন্দাদের মাধ্যমে মনিটরিং করা হচ্ছে। যারা দেশে বসে যে কোনো পোস্ট করছেন, এনি টাইম আপনার ঘরের দরজায় ঠক ঠক আওয়াজ হইতে পারে এবং আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। বিশেষ করে যাদের ডাকে মানুষ আসবে, অথবা যারা অর্থনৈতিকভাবে এখানে ইনভেস্টর আছেন, অথবা যারা সাংগঠনিকভাবে কর্মদক্ষতা বড় রকমের আছে, যে অর্গানাইজার যারা, এমনকি বিদেশ থেকেও যারা বসে বসে এই লকডাউনকে বাস্তবায়ন করার জন্য পোস্ট টোস্ট দিচ্ছেন, তাদেরকেও কিন্তু অবজারভেশন করছে সরকার। তো এখন যতটুকু বোঝা যাচ্ছে যে 13ই নভেম্বর AwamiLeague রাজপথে নামা, এটা নিজেদের জন্য নিজের একটা আরো বড় বিপদের সম্মুখীন হবে। কারণ রাষ্ট্রীয়ভাবে বা আইনগতভাবে AwamiLeague এর কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে যে কোনো সময় যে কোনো রাজনৈতিক দলের কর্মীরা যে কোনো একটা ছাত্রলীগ, যুবলীগ, AwamiLeague এর কর্মীকে ধরে নিয়ে থানায় দিলে পুলিশ কোনো কারণ ছাড়াই কিন্তু গ্রেপ্তার করবে। কারণ পুলিশের এখন সহযোগী টিম হিসাবে রাজনৈতিক দলগুলোই কিন্তু মাঠে থাকবে। যা করবেন ভাইবা চিন্তা করেন, বিপদে পড়েন না। আসসালামু আলাইকুম।
নমিনেশন এমন কিছু মানুষকে দেওয়া হয়েছে, টাকার বিনিময়ে নমিনেশন নিয়েছেন, এক ধরনের কিনে নিয়েছেন নমিনেশন। এমন একজন ব্যক্তি নমিনেশন নিয়েছে, দেখলাম এই ভদ্রলোক শেখ হাসিনার নামে এবং AwamiLeague এর নামে স্লোগান দিত রীতিমতো, সেই ভদ্রলোক কিভাবে নমিনেশন পায়? এটা আমার কাছে আশ্চর্য হয়, বিএনপির থেকে কিভাবে পেল। আরো সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যেটা, সেটা আমার কাছে মনে হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা হলো যে আপনার এই অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে বিএনপির যারা আছে তারা নমিনেশন পান নাই, আর এই লোকগুলা নমিনেশন মানে পেয়েছে। এটা আমার কাছে খুবই মানে মনে হয়েছে। প্রশ্ন হলো যে তারা যদি, এবং আরো একটা জিনিস ধরেন একে আজাদ চৌধুরী, উনি AwamiLeague এর একজন এমপি ছিলেন, রাইট? ব্যবসায়ী, অর্থাৎ কি গ্রুপের মালিক যে একে Azad Chowdhury, second largest garments industry যেগুলো, তার মালিকই বলতে গেলে আজাদ চৌধুরী, একে আজাদ প্রোডাক্টস Azad Chowdhury, but A K Azad, sorry A K Azad. My question is ladies and gentlemen to you, Azad Chowdhury একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং একজন শিল্পপতি এবং হাজার হাজার কোটি টাকার মালিক, এই ভদ্রলোক এমপি কেন হইতে হবে? এটা আমার কাছে প্রশ্ন। এই প্রশ্নটা আমি রাখতে চাই যারা এখানে আছেন, যে উনাকে এমপি হইতে হবে কেন? তার এমপি হওয়ার দরকার কি? এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। এবং আমরা এত স্যাক্রিফাইস করেছি ব্যক্তিগতভাবে সবাই, আমরা, আপনারা করেছেন, অনেকে সমালোচনা শুধু পোস্ট দেওয়ার কারণে, আমাদের পোস্ট দেওয়ার কারণে, আমাদের মতো আরো যারা অনেকে আছেন তাদের কারণে আপনারা দেশে পর্যন্ত যেতে পারেন, অনেকে বিপদগ্রস্ত হয়েছেন, এয়ারপোর্টে হয়রানির শিকার হয়েছেন, এলাকাতে যেতে পারেন নাই। অনেক মানুষ আছেন যাদের সাথে আমাদের যোগাযোগ ছিল, তারা দেশে গিয়ে ঢাকাতে থাকতেন, বাড়িতে যাওয়ার সুযোগই ছিল না তাদের, এভাবে তারা লুকিয়ে করেছেন। এখন এই নতুন স্বাধীন দেশে এই লোকগুলা মানে টাকা দিয়ে নমিনেশন কিনে এমপি হতে চায়। এই জন্য তো আমরা এত মানুষ স্বাধীন হয় নাই, মানে রক্ত দেয় নাই, জীবন দেয় নাই, এত স্যাক্রিফাইস দেশের জন্য করা হয়েছে, এই জন্য কি স্যাক্রিফাইস করা হয়েছে? এগুলা কিভাবে সম্ভব? আমি তো আশ্চর্য হইলাম। এই যে আমি দেখলাম যে দুই একজন মানুষ তাদের যে দেওয়া হয়েছে নমিনেশনগুলা খুবই অযাচিত, এবং এরা তো ভয়ঙ্কর অপরাধী, এবং এরা যদি তাহলে কি তারা যা ইচ্ছা তাই করতে পারে এবং টাকার বিনিময়ে তারা পার পেয়ে যেতে পারে। এটাই কি আমাদের নতুন বাংলাদেশ? এবং এত মানুষের স্যাক্রিফাইস এবং এত মানুষের আত্মত্যাগের ফলে এবং সারা পৃথিবীতে এত দুশ্মন ক্রিয়েট করে এদের জন্য কি বাংলাদেশ স্বাধীন হয়েছে কিনা, এই প্রশ্নটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং রাখতে চাই। কারণ আমার প্রশ্ন হলো, একে আজাদ মানে যিনি আছেন শিল্পপতি, I have no problem with him, but উনাকে এমপি হইতে আপনি যদি সার্ভ করতে চান মানে জাতিকে, আপনি তো বিভিন্নভাবে মানে আপনি সার্ভ করতে পারেন। এমপি হয়ে আপনি কি সার্ভ করবেন এটা আমাকে বলেন। আপনি কি পাওয়ার গ্রাব করতে চান? এই ধরনের মানুষ এবং এই ধরনের মানুষ যারা আওয়ামী লীগের এমপি ছিলেন, একে আজাদ চৌধুরী, because he is an industrialist, that's why উনি এই মুহূর্তে দেখা যাচ্ছে আপনার উনি পার পেয়ে যাচ্ছেন। আমি মনে করি যারা শেখ হাসিনার মন্ত্রিসভায় এমপি ছিলেন বিগত, বিশেষ করে বিগত নির্বাচনের পরে একজনকেও <clears throat> কেউ যেন সংসদে না পাঠায়, আমার অনুরোধ থাকলো বিগত লাস্ট ইলেকশনে যারা এমপি হয়েছিলেন। কারণ তাহলে কি এটা এভাবে দাঁড়াইলো যে আপনার টাকা আছে, যে কোনভাবে আপনি পার পেয়ে যেতে পারেন, এটা হতে পারে না। এই দেশের এত স্যাক্রিফাইসের পরে এই নতুন বাংলাদেশে আমরা এটা আশা করি না এবং আমরা চাই না এই ধরনের মানে কোনো ঘটনা ঘটুক এবং তারা সত্যিকার অর্থে আমাদের এই ব্যবস্থাকে আমরা আপনি নিউ ইয়র্কের মামদানির এই নির্বাচন দেখে যদি আপনি শিখতে না পারেন, আপনি কল্পনা করেছেন মামদানির এই নির্বাচন সারা পৃথিবীটাকে একদম জ্বালাপালা করে দিয়েছে এবং আমেরিকান পলিটিক্সটাকে একদম shaken up, shock wave went through, I mean across the country. সেই জায়গাতে এখান থেকে শিখতে না পারেন। আপনি জানেন আমি আজকে একটা কমেন্ট করেছি, সেটা হচ্ছে যে মানে ওনার ট্রানজিশনাল টিমে কোনো বাংলাদেশি নাই, মানে যেটা যে টিম আগামী মানে গভর্নমেন্ট মানে সিটি গভর্নমেন্ট মেয়র, নিউ ইয়র্ক সিটির গভর্নমেন্ট যেটাকে আমরা বলি, এটাকে একটা গভর্নমেন্ট বলতে পারেন, সেটা তারা তৈরি করবে নাই কেন? আমি এখানে কমেন্ট করেছি যে ভোট চোর জাতির কাউকে যেন এখানে না নেওয়া হয়, কারণ এটাকে কলুষিত করবে এরা সত্যিকার অর্থে। এবং এরা আমরা যে আসলে ওই লেভেলে এখন পর্যন্ত যেতে পারি নাই তার একটা উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে এই জায়গাতে। এখানে তিনজন দুইজন মুসলিম আছেন এবং সিরিয়াস কিছু টিম আছে, বিশেষ করে এফটিসির সাবেক চেয়ারম্যান যিনি ডেমোক্রেটিক পার্টির বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন লিনা খান, উনি এখানে আছেন ওনার ট্রানজিশনাল টিমে। বাট মূল জায়গা ছিল বাংলাদেশের কাউকে এখানে। আমি কমেন্ট করেছি যে বাংলাদেশের কোনো এই ভোট চোর জাতি, তাদের রক্তের ভিতরে ভোট চোরের মানে রক্ত মানে জিন, ভোট চোরের জিন যাদের, এদেরকে না নেওয়া ভালো।
কি হইব ইলেকশন করে? ইলেকশন করার পরে যদি কেউ জিতে ওই বেটা পারবো এগুলি সমাধান করতে যতক্ষণ পর্যন্ত পাবলিক ঠিক না হইব। পাবলিক ঠিক আছে দেখে তো আজকে দেখেন ভাঙছে, কোনো কথা বলতে হয় নাই, টাকা দিয়ে আনতে হয় নাই। আমার মতো লোক নারায়ণগঞ্জ থেকে ছুটে আসছি দেখার জন্যে। আমার কাজ বাদ, হ্যাঁ আমার কাজ বাদ, আমি কাজ ফেলে দিয়ে চলে আসছি, কাজ বহুত করছি, বাঁচবো কয়দিন আর? 63 বছর বয়স চলে, হ্যাঁ কয়দিন বাঁচবো? এখন এই যে দলের বিরুদ্ধে যা কিছু চলতেছে এগুলি মানা যায় না, এগুলির একটা এর রাষ্ট্রীয়ভাবে একটা সমাধান চায় পাবলিক। আমরা চাই ন্যায়, আমরা চাই সুশাসন, আমরা নিজেরা নিজেদেরটা করে খাই। হ্যাঁ আমরা এত ক্ষোভ হইল এই হারামির বাচ্চা, সে যা কিছু আমাদেরকে মেসেজ দিয়ে গেছে ধ্বংস করে দিয়ে গেছে, বুঝতে পারছেন? আপনি ব্যাংকে টাকা তুলতে যান, কয় টাকা নাই দিতে পারবো না, 5,000ও দিতে পারবো না, 10,000 দিতে পারবো না। দুই হারামজাদি এগুলি করে গেছে, টাকা নিয়ে গেছে। তার প্রমাণ তো প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় টিউলিপ গেছে ওই এইসব কারণে। তারপরে আপনার সুইস ব্যাংক, কেন সুইস ব্যাংক থেকে টাকা আনতে পারেন না? কারণ সুইস ব্যাংকে টাকা আনতে গেলে আমার নামেও বের হতে পারে কিছু, এত ভয় কেন? হ্যাঁ কোটি কোটি হাজার হাজার ডলার ওইখানে আপনি লাখ লাখ কোটি কোটি ডলার ওইখানে মজুত করে রাখছে। ওই টাকাই না আপনি বাংলাদেশের মাটিতে ফালান, আমাদের লোকেরা আপনার সুখে শান্তিতে 2, 4, 10 বছর কাটাই দিব, কিচ্ছু করতে হইব না।
তাহলে আর কি লাগে? এই প্রত্যেকবার আমরা ভোট দিব আর একটা করে দাঁড় করাবো, নিরপেক্ষই হোক, অসুবিধা নাই। শাহাবুদ্দিন সাহেবের সময় ভোট দেখছি না আমরা, উনি কি বলছিল যে আমার গোয়ার পাশার নিচে, আমার চেয়ারের নিচে তপ্ত আগুন। উনি কম কষ্টে বলেনি, দেখতেছে স্পষ্ট যে এগুলি মানে অনর্থক। এই যে রাজনৈতিক যে বিষয়গুলি আমাদের পাবলিকের কোনোদিন কোনো উপকারে লাগে নাই, সেইটা হইতে হইব। তারপরে ভোট হোক নাইলে যা হয় হোক, পাবলিক আগে। পাবলিকের কোথায় শান্তি, কোথায় সমৃদ্ধি, কোথায় আপনার আইন শৃঙ্খলা? আপনি জানেন আমি টিকাটুলি দিয়ে শনির আখড়া দিয়ে যখন যাই, শনির আখড়া দিয়ে যখন যাই, এরকম জানলা খোলা থাকলে চাপ দিয়ে ওইখানে ছিনতাইকারী ঢুকতেছে। একদিন দেখি দুইটা পা আরেকদিকে ঝুলাই রয়েছে। ড্রাইভারটা আমাদেরকে বলতেছে যে স্যার বাঁচান বাঁচান, আমি যদি নামি, আমি যদি চাকু আমার পেটের মধ্যে যায়, আমার ফ্যামিলির সাথে, আমার নাতনির সাথে, আমি সেই ভয়ে যাইতে পারি না ওই পাশে, অথচ এই পাশে আমি ওই পাশে ছিনতাই চলতেছে। 999-এ ফোন করলাম, সে বলে এত গরম হয়ে কথা বলতেছেন কেন? এই বেটারা আর এক শয়তান। আর পুলিশ কাজ করবে কোত্থেকে? পুলিশ আসে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে এখানে আনছে, এ চিনেই না কিছু। তারপরে ছাত্রলীগ এ এমনভাবে সাজাইছে এই 15টা বছর, কয়েকটা লেয়ারে এই তার প্রশাসন সাজাই গেছিল। সে 2041 সালের স্বপ্ন দেখতে কেন? এই কারণে। হ্যাঁ, AwamiLeague খুঁজে বের করতে হবে। ঢাকা শহরের মধ্যে এখনো বহু AwamiLeague আছে এবং বহু টাকা পয়সা নিয়ে বসে আছে, বের হতে পারতেছে না। আপনারা কিসের তামসা করেন? হ্যাঁ, পাবলিক লাগবে না, এই ছাত্রদেরকে নিয়ে কমিটি কইরা এক রাতে ঘেরাও দেন, কয়েক লাখ লোক দিয়া ভাগ ভাগ করে দেন। ধানমন্ডিতে এরা যাবে, ওই বসুন্ধরাতে এরা যাবে। আপনি দেখেন কত টাকা নামে, টাকার অভাব হবে না, ট্রাক দিয়ে টাকা নিয়ে আসতে হবে, ট্রাক দিয়ে স্বর্ণ আনতে হবে। এগুলি কথা দরকার আমাদের, আমাদের দরকার হলো এগুলি, পাবলিকের চাওয়া পাওয়া এগুলি। আপনি জিজ্ঞেস করে দেখেন, আমি কোনো দলীয়ভাবে কোনো কিছু বলতে চাচ্ছি না, আমাদের চাওয়া পাওয়া এগুলি। আপনি জানেন কথা বলতে পারতো না, সেই পাবলিক যখন কথা বলতে শিখছে, কথা বলতে পারতেছে, আপনি শুধু কথা বললে তো হবে না, পাবলিকের চাওয়া পাওয়াটার সাথে একটু মিল থাকতে হবে। হ্যাঁ, তা করতেছেন না। তো সেজন্যেই আমাদের দরকার দেশকে দাঁড় করাইতে হলে, আপনি জানেন আমরা যদি একটা টাকা করে দেই কত কোটি টাকা ওঠে? 18 কোটি টাকা ওঠে নাকি? এক টাকা দেওয়ার ক্ষমতা নেই, এক টাকা ফকিরও নেয় না। তাহলে আপনি সেই মানুষ দিয়ে কি না করতে পারেন? হ্যাঁ, কিসের টাকার অভাব? বেটা মারা গেল এতগুলি লোক, আমাদের ছেলেরা মারা গেল, আমাদের মুরব্বী মারা গেল, আরে শালা কয়েকশো কোটি টাকা দিয়ে দে, কার বাপের টাকা দিবি? হ্যাঁ, ওই লুটপাট করে রয়েছে ওই বসুন্ধরা গ্রুপ, অমুক তমুক সিন্ডিকেট, শুয়ারের বাচ্চাদের কাছ থেকে টাকা নিয়ে আয়, এই টাকা দে বেটা। সয়াবিন তেল পাওয়া যায় না, নানান কিচ্ছা, এগুলি মানা হবে না, এগুলি মানা হবে না। সয়াবিন তেল পায় না, না আমাদের সাধারণ লোকেরা সয়াবিন তেল কিনতে পারে না। আমি পারি দেখে কি মানে সব ঠান্ডা হয়ে গেল, খাইতে পারে না। মন চাইলো ঢাকা শহরের মধ্যে অটো চালাই দিলাম, যা, কোনো কথা নাই, কোনো নিয়ম নাই, উল্টা দিকে যাচ্ছে ইচ্ছা। এভাবে একটা দেশ চলতে পারে নাকি? সিস্টেম আপনি আগে শুরু করতে পারেন নাই, প্রথমেই আপনি ভুল করেছেন, প্রথমেই ভুল করেছেন। কেন?
এই ভুলের খেসারত আমরা এখনো দিতে হবে, আরও দিতে হবে আমাদেরকে, কোনো কথা নাই। মানে আমার কথা হলো যে পাবলিকের চাওয়া পাওয়া কি সংক্ষেপ, আপনি একটা কারেন্ট বিল নেন, দুনিয়ার বালছাল যোগ করে রাখছেন শুয়ারের বাচ্চারা। হ্যাঁ, আপনি বলতে পারেন না এই ডিমান্ড নোট বাদ, 200 টাকা নেন, আপনি 150 টাকা কমাই দেন, 50 টাকা করে নেবো, তো পাবলিক ঠান্ডা হয়। আপনি কিছুই করতেছেন না, আপনি কিচ্ছু করতেছেন না।
আসসালামু আলাইকুম, আমি জয় বলছি। আপনারা জানেন যে গত 1.5 বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত 1.5 বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে। গত 1.5 বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই। যত জঙ্গিদেরকে আমাদের AwamiLeague সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে। স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে। তারা বঙ্গবন্ধু বাসা, যেই বাসা, সেই ঐতিহাসিক 32 নম্বর বাসা, যেখান থেকে আমাদের স্বাধীনতা ঘোষণা হয়, সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলেছে। আর সবশেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে। এখন রাজাকাররাই ক্ষমতায়। এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে। তাতে কোনো লাভ হবে না। তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। দেশটাকে রক্ষা করতে হবে। আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হয়ে আসতে চান, আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক, আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে, বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে, বাংলাদেশে রাজাকাররা যাতে ক্ষমতায় ফিরে না আসে, যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয়, তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে। আপনারা জানেন 13 তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ, এরা গায়ের জোরে চেষ্টা করছে, তবে আপনারা কেউ কাজে যাবেন না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না, দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। এরা গায়ের জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা যদি বাসায় থাকেন, এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না।
দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ। আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক, বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক, তাহলে এখনই সময়। এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষে যে এই সরকারটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে, আপনাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের কোনো বিচার করতে দেয়নি। আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না। এই সরকারকে আমরা সরাবো। এই সরকার আর বেশি দিন টিকবে না। বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব। ৭১-এর আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি, এই আন্দোলনও আমরা সফল হব। আপনাদের সবাই সহযোগিতা চাই। আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য। জয় বাংলা।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।